আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে কিভাবে আপনি বশীভূত করে আপনার নিজের জন্য পাগল করে দিবেন, একজনের ভালোবাসা অন্যজনের উপরে সৃষ্টি করে দিবেন, এমন একটি নকশা নিয়ে আসলাম। এটা আপনি করলে দেখবেন আপনার ভালোবাসার মানুষ সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। 100% গ্যারান্টি দিলাম। আপনি যদি আমার কাছ থেকে কাজ করাই নিতে চান, আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন। আমি নাম্বার দিতেছি না, কারণ অনেকেই বিরক্ত করতেছে ভাই, আমি হেদের জ্বালায় কিন্তু নাম্বার উঠাই নিছি। আপনারা আমাকে শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেউ কল দিলে পাইবেন না, বলে দিছি। যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনাকে প্রথমত লিখিত হবে মেশকো জাফরানের কালি দ্বারা। লিখতে হবে দুইটি। আপনি লিখার পরে আপনাকে একটি সুস মারতে হবে চোখের মধ্যে, দুই চোখে দুইটা সুস মারবেন, তারপরে আপনাকে বের করবেন এবং এটি রেশমি সুতা দিয়া, ওই রেশমি কাপড় আছে না, ওই কাপড় দিয়ে আপনাকে সুন্দর করে বেঁধে গাছের মধ্যে ঝুলাইয়া দিতে হবে। এবার আপনি নকশার নিচে আপনার ভালোবাসার ব্যক্তির নাম, তাহার মায়ের নাম, আপনি যার কাছে আনবেন তাহার নাম, বাবার নাম, সব কিছু ডিটেলস নিচে লিখে দিবেন। উপরে দুইটা সুস মাইরা তুইল্লা নিবেন, সুতা দিয়ে আপনাকে আটকাইয়া মাদুলিতে বইরা আপনাকে একটা গাছের মধ্যে ঝুলাইয়া দিতে হবে, যেন নড়াচড়া করে গাছটা যেন ভালো মতো আপনি কাজ করতে পারেন। দিলাম ভাই, 100% গ্যারান্টি দিলাম, কাজ হতে বাধ্য হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।